আগামী কয়েকদিন আপনার দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রায় সবকটা জেলাতেই জেলাতে মানে ধরুন আগামী তিন চার দিন প্রত্যেকটা সবকটা জেলারই দু এক জায়গাতে আইসোলেটেডভাবে কোথাও কোথাও হেভি রেনফল, কোথাও কোথাও heavy heavy to very heavy rainfall, কোথাও কোথাও এমনকি এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ারও সম্ভাবনা আছে। তার কারণ হচ্ছে যে গতকাল আপনাদের মিডিয়া ব্রিফিংয়ের সময় আমি জানিয়েছিলাম যে একটি চক্রবাত ঘূর্ণাবর্ত আপার এয়ারে দেখা গেছে এবং গতকালই রাত্রিবেলাতে ওই চক্রবাত ঘূর্ণাবর্তটির প্রভাবে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছিল, আপনার বলে north west Bay of Bengal এবং সাউথ ওয়েস্ট বাংলাদেশ কোস্টের সংলগ্ন। এখন ওই লো প্রেশার এরিয়াটি লো প্রেশার এরিয়াটি আপনার ওয়েস্ট নর্থ ওয়েস্ট টুয়ার্ডস ডাইরেকশনে মুভ করেছে, মুভ করে এখন ওটা ইন্টেন্সিফাই হয়ে গেছে, একটা ওয়েল মার্ক লো প্রেশার, সুস্পষ্ট নিম্নচাপ ক্ষেত্রতে পরিণত হয়েছে এবং বর্তমানে ওটি নর্থ ইস্ট উত্তর পূর্ব উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন দক্ষিণ পূর্ব বাংলাদেশের তটরেখাতে অবস্থান করছে এবং এবং খুব সম্ভবত এটি ফার্দার আপনার west north wards north west ডাইরেকশনে মুভ করে করবে এবং আরও শক্তি বৃদ্ধি করে ওটি একটি ডিপ্রেশনে পরিণত হবে পরিণত হবে এবং ডিপ্রেশনে পরিণত এবং পরিণত হবে কোথায় না কোস্ট, এবং সেটা লাই করবে আগামীকাল coastal West Bengal West Bengal coast এবং তার লাগোয়া উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে কালকে। এবং এই হচ্ছে, এবং তার ফলে তার ফলে আমরা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বিভিন্ন জেলাতে প্রায় সবকটি জেলাতেই আপনি বলতে পারেন জেলাতেই আপনার heavy to very heavy rainfall, কোথাও কোথাও এক্সট্রিম হেভি রেনফলের সম্ভাবনা আছে। তো মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের বৃষ্টিপাত অ্যালং উইথ বজ্রবিদ্যুৎ, এটা তেরো চোদ্দো পনেরো এই তিন দিনই, মানে আজকে একটা থেকে শুরু করে পনেরো তারিখ ষোলো তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত আর কি, ঠিক আছে, দক্ষিণবঙ্গের সব কটা জেলাতেই বেশিরভাগ স্থানে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত উইথ থান্ডার হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। এবং এবং সতেরো আঠেরো এবং ষোলো তারিখে, ষোলো তারিখ মানে আমি বলতে চাইছি ষোলো তারিখ সাড়ে আটটা থেকে সতেরো তারিখ সাড়ে আটটা পর্যন্ত ওই সময় দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই অনেক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং বিক্ষিপ্তভাবে তারপরের তিন দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং তার সাথে সাথে তার সাথে সাথে আপনার ভারী থেকে অতি ভারী বৃষ্টি, তার সাথে বজ্র বিদ্যুৎ তেরো তারিখে আমরা দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে, যেগুলি হচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এবং হেভি রেনফল এবং ভারী বৃষ্টিপাত এবং তার সাথে বজ্রবিদ্যুৎ, সেগুলি পশ্চিম দক্ষিণবঙ্গের বাকি সব জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। আর এটা হচ্ছে তেরো তারিখে। এবং চোদ্দ এবং চোদ্দো তারিখে, চোদ্দো তারিখ বলতে আমি বলছি চোদ্দো তারিখ সাড়ে আটটা থেকে পনেরো তারিখ সাড়ে আটটা পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি, তার সাথে বজ্রবিদ্যুৎ, এগুলি আপনার দুই মেদিনীপুর, ইস্ট দুই মেদিনীপুর, তার সাথে পশ্চিম মেদিনীপুরে আবার এক্সট্রিমলি হেভি রেনফল এক দু জায়গাতে, হ্যাঁ। আর ভারী থেকে অতি ভারী বৃষ্টি ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়াতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি আইসোলেটেড এক দু জায়গাতে, এবং তার সাথে সাথে এক্সট্রিমলি হেভি রেনফল এক দু জায়গাতে হওয়ারও সম্ভাবনা আছে বাঁকুড়ায়। এবং ওয়েস্ট এবং ইস্ট বর্ধমান এবং বীরভূম, সেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এক দু জায়গাতে বিক্ষিপ্তভাবে চোদ্দ তারিখ। আর পনেরো তারিখে আপনার ঝাড়গ্রাম, পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি প্লাস তার সাথে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গে আপনার উইন্ড ওয়ার্নিংও আছে, সারফেস স্ট্রং সারফেস উইন্ড তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়, গাস্টিংয়ে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় কয়েকটি জেলাতে, সেগুলি হলো দুই চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। ফিশারম্যানের জন্য ওয়ার্নিং আছে যে আমাদের পশ্চিমবঙ্গের তটরেখা এবং পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের কোস্টের অফে এবং তার সারাউন্ড সংলগ্ন উত্তর বে অফ বেঙ্গলে, বঙ্গোপসাগরে আপনার স্কোয়ালি সারফেস উইন্ড পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়, তার সাথে গাস্টিংয়ে পঞ্চান্ন কিলোমিটার, এটা আশা করা যাচ্ছে। এবং সি কন্ডিশন রাফ থেকে ভেরি রাফ, সেই কারণে ফিশারম্যানদেরকে অ্যাডভাইস করা হচ্ছে তারা যেন ভেঞ্চার না করে along and off West Bengal এবং উড়িষ্যা কোস্ট এবং North Bay of Bengal till fifteenth of this month, that is fifteenth of September. এই হচ্ছে এই আপনার ইন ব্রিফ ওয়েদার।